Biochemistry নাম শুনলেই কি ভয় লাগে? Lippincott বা হারপার্সের কঠিন ভাষা আর বিশাল সিলেবাস কি আপনাকে দিশাহারা করে দিচ্ছে? বায়োকেমিস্ট্রির জটিল সব সাইকেল, এনজাইম আর মেটাবলিজম নিয়ে দুশ্চিন্তায় আছেন? আপনার এই সকল দুশ্চিন্তা দূর করতে Bookbuy dot com নিয়ে এলো মেডিকেল শিক্ষার্থীদের পঞ্চাশ বছরের আস্থার প্রতীক, প্রফেসর মোজাম্মেল হক স্যারের লেখা এবিসি অফ মেডিকেল Biochemistry সর্বশেষ দশম সংস্করণ। কেন এই বইটি বায়োকেমিস্ট্রির জন্য বাইবেল হিসেবে পরিচিত? বইটি বায়োকেমিস্ট্রির প্রতিটি কঠিন টপিককে একেবারে ভিত্তি থেকে সহজ ভাষায় বুঝিয়ে দেয়। ফাইনাল প্রফের Viva, Written এবং OSPE-তে যা যা প্রয়োজন, ঠিক ততটুকুই গোছানোভাবে দেওয়া আছে। এটি কোনো সাধারণ টেক্সট বুক নয়, এটি প্রফেসর মোজাম্মেল হক স্যারের দীর্ঘ অভিজ্ঞতার নির্যাস, যা আন্তর্জাতিক বইয়ের কঠিন বিষয়গুলোকে ভেঙে পরীক্ষার জন্য সহজবোধ্য করে তোলে। এটি বাংলাদেশের প্রেক্ষাপটে বায়োকেমিস্ট্রি পরীক্ষার প্রস্তুতির সেরা বই। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।